সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নে ভাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। এত আস্তে মারহাবা বললেন। আসেন, আমরা এখন দোয়া করি। আরেকটু শুনবেন? আগ্রহ আছে? হ্যাঁ, সে কোন বন্ধু বলো? আচ্ছা দেখি, সে কোন বন্ধু তো একজনই, মুহাম্মদ সাল্লাল্লাহু। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত। আপনারা ভাষাবিদ তো, এই জন্য ভাষাগুলো বুঝেন। সুন্দর ভাষা যারা বলতে পারে, সুন্দর ভাষা তাদের শুনতে ভালো লাগে। একজন কবি, আপনাদের এই বিভাগের মানুষ, বাগেরহাট বাড়ি, কবি মতিউর রহমান মল্লিকের লেখা অমর এই হামদে নাতে বাড়ি। আল্লাহু আকবার, নাতে রাসূল। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জন কেবলই মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম, সে আমার ধ্যান, ভালোবাসা প্রেম, মধুময় মনোহর স্বপ্ন সম। যে জন করুণার অনুপম উপমা, যার মতো দরদি কোথাও আর মিলে না। যে জন করুণার অনুপম উপমা, যার মতো মরমী কোথাও আর মিলে না। জীবনের আঙিনায় আবাদ করে দিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। ঠিক আছে। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পড়ে পড়ে, তখন তোমার শৈশব কৈশোর যোগাই সান্ত্বনা।
রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। আশাহত জীবন যখন দুর্বিষহ লাগে, ব্যর্থ এবং পরাজিত স্মৃতিগুলো জাগে। আশাহত জীবন যখন দুর্বিষহ লাগে, ব্যর্থ এবং পরাজিত স্মৃতিগুলো জাগে, তখন তোমার বদর জুড়াই যন্ত্রণা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। নেতার মতো নেতা যখন পাই না কোথাও খোঁজে, কাঁদি শুধু কাঁদি হায়রে এ দুটি চোখ বোঝে। নেতার মতো নেতা যখন পাই না কোথাও খোঁজে, কাঁদি শুধু কাঁদি হায়রে এ দুটি চোখ বোঝে। তখন তোমার স্মরণ আমায় দেয় যে সান্ত্বনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আমি এত গোসল মনে হয় কোনো মাহফিলে বলিনি, আজকে কুষ্টিয়াবাসী আদায় করে ছাড়ল। যা হয়েছে বলি আলহামদুলিল্লাহ। শুধু তাফসীর মাহফিল হলো না, ইসলামী সঙ্গীত সন্ধ্যাও হলো। যে আসুন আমরা এখন চাইবো কার কাছে? আমার নামে নাম পাওয়া লোক খুব কম, আব্দুল্লাহ আল আমিন, এই নামটা খুবই কম। আজকের মাহফিলের যে মূল মানে আমাকে দাওয়াত যিনি দিয়েছেন তার নামটাও আব্দুল্লাহ আল আমিন, এবং এই নামটা উচ্চারণ করাও খুব কঠিন। ওনাকে আগে ইন্টারভিউ ধরছিলাম, আপনার নামটা শুদ্ধ করে বলেন, পারে নাই। আব্দুল্লাহ আল আমিন, আমার নামটা বলতে নি আব্দুল্লাহ আল আলামিন, আব্দুল্লাহ আলামিন, মানে ভুল হয়ে যায়, এই উচ্চারণটা খুব কঠিন। আপনার হ্যাঁ, এটাও ভুল হয়ে যায়। হ্যাঁ, আব্দুল্লাহ আল আমিন। তো আমার মানে মিতা, আমার নামই নাম। আল্লাহ তুমি এই মাহফিল কমিটিকে কবুল করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আপনাদের যে দান এসেছে, আপনারা যে দান করেছেন, এই দানটা জান্নাতের ওসিলা বানায় দাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহুম্মা আমিন। দো হাত তুলছি তো, কিছু কথা বলবেন? আচ্ছা, একটু আমরা থামাই, নামাই আবার হাত।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনাদের কাছে আমি মাপ চেয়ে নিচ্ছি, যেহেতু মোনাজাত শুরু হয়ে গিয়েছিল, তারপরে একটা গুরুত্বপূর্ণ আরজ আছে। আমাদের পাশে একজন মহিলা, খুবই দুস্থ মানুষ, অসহায় মানুষ, ওনার চোখ দুইটাই নষ্ট হওয়ার উপক্রম হয়ে গিয়েছে, তো খুব শীঘ্রই অপারেশনে যাবে, এজন্য অনেক টাকার প্রয়োজন। আপনাদের কাছে হাত বাড়িয়েছে, আপনাদের কাছে তো একবার ব্যাগ গিয়েছে, কিন্তু আবারও যদি চাওয়া হয় 10-5 টাকা দেওয়া যাবে না? ইনশাল্লাহ, ইনশাল্লাহ যাবে তো? জি, 5-7 জন যান তো, 5-7 জন যান, 5-7 জন যান, ওখানে টুপি দিয়ে চলে যান ভাই।
এক মহিলার জন্য, মহিলার জন্য, জি হ্যাঁ ঠিক।
হ্যাঁ, মহিলার জন্য আপনারা একটু 10 টাকা হোক, সবাই দিবেন, সবাই দিবেন, একটু দ্রুত যান, দ্রুত যান, যাতে কাজ। আলহামদুলিল্লাহ, আমাদের এক ভাই 500 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা চাচ্ছি যে মহিলাটার যেন একটু উপকার হয়। গত বছর এই মাহফিল থেকে আপনারা একজনের ভ্যান হারিয়ে